আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? কক্সবাজার আন্দোলন, এই তিতুমীর কলেজের ছাত্রদের আন্দোলন, কক্সবাজার যে আন্দোলন হইতেছে এটা নাকি ওই সেন্ট মার্টিনে মানুষের যেন যাতায়াত সিদ্ধ করা হয় সেজন্য। আর তিতুমীর কলেজের যে আন্দোলনটা আসলে এটা আমি জানি না এটা কারা করতেছে, কী জন্য করতেছে। কলেজকে নাকি বিশ্ববিদ্যালয় অনুমোদন করার জন্য। কিরে ভাই, বাংলাদেশে কি কলেজ একটা কলেজ কি আর নেই? কথা যুক্তিক কিনা বলেন। কথা যদি যুক্তিক না হয় কথা এখানে শেষ। যদি বলেন যে ভাই আপনার কথা যুক্তি নেই, আপনার কথা অযৌক্তিক, কথা এখানে শেষ। তিতুমীর কলেজের ছাত্রদের দাবি যে আমাদের কলেজকে বিশ্ববিদ্যালয়ে অনুমোদন করতে হবে। বাহ, সুন্দর কথা। এই দাবি নিয়ে তারা নাকি ট্রেনও হামলা করছে, আর বিভিন্ন জায়গায় রাস্তা ব্লক করে রাখছে প্রায় 4 ঘন্টা 5 ঘন্টা। এগুলি কি? এগুলোর কোনো মানে হয়? সরকারকে দুর্বল ফেলে যা হয় আর কি। সত্যি আওয়ামী লীগকে তো ভালো ছিল, অনেকে বিভিন্ন জায়গায় বলতেছে, থাক আমি না হয় না বললাম, অনেকের কথা বললাম, আমারটা না। আবার আলুর দামও 130 টাকা, 125 টাকা, কোথাও কোথাও এই পুরান আলু 70 টাকা, 80 টাকা। তো এখন আলুর বিষয়টা আপনি কই যাবেন? এখন বিভিন্ন জায়গায় যেমন দেখতেছি আলু ইন্ডিয়া থেকে আমদানি করা হয়েছে মাত্র 22 টাকা করে, 22 টাকা। হ্যাঁ, তুমি এমনি এদিক সেদিক খরচ টরচ সব মিলে তুমি 40 টাকা করে বিক্রি করো আলু। 40 টাকা করে আলু বিক্রি করলে কোনো সমস্যা না। বিভিন্ন জায়গাতে ব্যবসায়িক সিন্ডিকেট, আমাদের উপদেষ্টারাও ব্যর্থ এই জিনিসটা নিয়ন্ত্রণ করার জন্য। কিছুদিন আগে দেখলাম ছাত্ররা এই বিষয়টা নিয়ন্ত্রণ করতেছে, সেই ছাত্ররাও বসে আছে, তারাও এগুলো কোনো নিয়ন্ত্রণ করতেছে না, সব অনিয়ন্ত্রিতভাবে চলতে আছে। আলুর কেজি 120 টাকা, অথচ ইন্ডিয়া থেকে আলু আনছে সেই খরচটা পড়ছে মনে হয় 22 থেকে 23 টাকা। সব মিলে এদিক সেদিক খরচ বাদ দিয়ে আমি ধরলাম আলু যদি 40 টাকাও বিক্রি হয় অনেক বেশি। এখন কি করবেন? আপনার আমার কাজ অনেক আছে, কি করা যায় আলুর বিষয়টা নিয়ে? আমি যদি বলি আলু আবাজা খাওয়া বন্ধ করে দেন, 2, 4, 10 দিন আলু খাওয়া বন্ধ করে দিতে তেমন কিছু হয় না। ব্যবসায়ী যারা আছেন, যারা ওই সিঙ্গারা বানান সেটাও বাদ দেন, আলু খাওয়া বন্ধ করে দেন। আলু পৌঁছে গেলে ব্যাস ফেলে দিবে। অন্যান্য তরকারি খান, জিনিস খান, কিছুদিন কষ্ট করেন। আমরা তো বাংলাদেশের মানুষ, আমরা আসলে কষ্ট করতে গিয়ে নাই। বাইরের দেশগুলো যা হয় আর কিছু, কোনো যদি বৈষম্য হয় তখন ওটা বাদ দিয়ে ফেলে। আলু খাওয়া বাদ দেন, আলু খাওয়া লাগবে না। দেশের অন্যান্য পরিস্থিতি যে খারাপ, উপদেষ্টারা কই যাবে, ছাত্র জনতা কই যাবে, কোনটা কি করবে? তিতুমীর কলেজের ওখানে আন্দোলনে কলেজকে বিশ্ববিদ্যালয় বানাতে, এখান দিয়ে আলু বেড়ে যাচ্ছে, অন্যদিন দেখবেন যে পেঁয়াজ বাড়িয়ে গেছে, অন্যদিন দেখবেন যে আরও অন্যান্য সবজির কথা তো বাদে দিলাম, সবজির কথা বাদে দিলাম, অন্যদিন দেখবেন যে অন্য জিনিসের দাম বাড়িয়ে গেছে, কই যাইবেন? এই মুহূর্তে আমাদের যেটা করা উচিত, যদি কোনো পণ্যের দাম বাড়ি যা, আলু হোক, পেঁয়াজ হোক, রসুন হোক, সবজি যে হবে হোক, খাওয়া বাদ দেন। বাদ দিলে কি করবে, পচে গেলে ফেলে দিবে। তারপরে তারও ওই সিন্ডিকেট করার সুযোগটা দিবেন না। সিন্ডিকেট করার সুযোগ আমরা দিই বলেই তারা আমাদের সাথে সিন্ডিকেট করে।
আলু খাওয়া বাদ দেন ভাই। প্রত্যেকটা বাজারে বাজারে, প্রত্যেকটা জেলায় জেলায় সিন্ডিকেটের দাদারা বসে রয়েছে। কী করবেন? আলু খাওয়া বাদ দেন, এছাড়া আর কিছু করার নেই।